দর্শক, উত্তরা এয়ারপোর্টের খুব কাছে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় বিল্ডিং, এইটার ঠিক সাথে একটা জায়গায় একটা ভবন নির্মাণ হবে। যারা ফ্ল্যাট কিনতে চান, যারা প্রবাসে আছেন, যে যেখানে আছেন, আজকে আপনাদের জন্য দেখাবো খুব চমৎকার লোকেশনে চমৎকার কিছু শেয়ার কেনার সুযোগ। জমি কিনবেন, জমি শেয়ার মূল্য পরিশোধ করবেন, জমির মালিক হয়ে যাবেন। রাস্তার কাজ কিন্তু চলমান। দেখেন এই রাস্তাটা কিন্তু সরাসরি চলে গেছে এয়ারপোর্ট, ঢাকা উত্তরা এয়ারপোর্টের কাছে আমরা চলে আসছি। আমাদের সঙ্গে দেলোয়ার ভাই আছেন। দেলোয়ার ভাই, কোথায় নিয়ে আসছেন আপনি আমাকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে নিয়ে আসছি, অনেকেই খুঁজে রাস্তা,
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ, এই রাস্তার কাজ কিন্তু দেখেন এখন মানে সোয়ারেজের লাইন কিন্তু শেষ নাকি?
অনেক বড় রাস্তা খুঁজে, তাই না? আজকে সেই বড় রাস্তা নিয়ে আসছি। হ্যাঁ, সোয়াজের লাইন শেষ এন্ড বালু ভরাটের কাজ চলতেছে।
বালু ভরাটের কাজ চলতেছে, তার মানে এই এলাকার এখন সবচেয়ে দারুণ রাস্তা হবে এটা, কি বলেন?
জি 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 হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
আমাদের এই রাস্তাটা যারা অনেকে বড় রাস্তা চাচ্ছেন, অনেক বড় বড় রাস্তা খুঁজছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সেই রাস্তার পাশে আমাদের আজকে একটা নতুন সুন্দর একটা প্রজেক্ট নিয়ে আসছি আজকে ভিডিওতে।
ওকে আচ্ছা ওকে,
হয়তো ভিতরে যায় ইনশাল্লাহ কথা বলবো। এই রুটটা ষাট ফিট রাস্তা, ডাইরেক্ট উত্তরা আজমপুর থেকে এখানে চলে আসছে।
ষাট ফিট। হুম হুম আচ্ছা আচ্ছা, এবং সরাসরি এখান থেকে এয়ারপোর্ট কাছে।
এখন মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে এখান থেকে গেলে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, খুব চমৎকার। দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। যে যেখানে আছেন, প্রবাসীদের জন্য কিন্তু স্পেশাল অফার আছে। কি দেলোয়ার ভাই, প্রবাসীদের জন্য অফার আছে তো?
হ্যাঁ অবশ্যই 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 প্রবাসীর জন্য আজকে ভিডিওটা দিচ্ছি।
হ্যাঁ ওকে, যারা আছেন লাইভে আমি বলবো আপনারা শেয়ার করতে থাকেন, ঠিক আছে? প্রবাসীদের জন্য স্পেশাল অফার। এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটা কত ফিট?
একুশ ফিট রাস্তা, এটা একুশ ফিট রাস্তা।
হ্যাঁ, একুশ ফিট রাস্তা।
জি জি, আমাদের প্রজেক্টে ডাইরেক্ট একুশ ফিট রাস্তা দেওয়া লাগছে।
ওকে ওকে ভাই, পঞ্চাশ পার্সেন্ট কম খরচে, আপনি যেটা বললেন আমাকে, পঞ্চাশ পার্সেন্ট কম খরচে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবে।
জি জি জি,
জমির শেয়ার মূল্য পরিশোধ করবে মাত্র কত লক্ষ টাকা বলেন?
আজকে অফার দিচ্ছি তো অফার দিচ্ছি আজকে প্রবাসী ভাইদের জন্য অনেক সুন্দর অফার আসছে, অনেক সুন্দর।
তাই?
আমরা যদি প্রজেক্টে দাঁড়ায় সামনে কথা বলি ভালো হয় না?
হ্যাঁ অবশ্যই।
আমাদের এই রাস্তাটা ষাট ফিট রাস্তা, ষাট ফিট রাস্তা আসছে উত্তর আজমপুর থেকে।
হুম হুম হুম
এখান থেকে আমাদের প্রজেক্ট থেকে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে উত্তর আজমপুর যাইতে। এবং আমাদের এই ষাট ফিট রাস্তার সাথে এই যে শাহজালাল ব্যাংক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একদম এই এই দেখেন এই ভবনে কিন্তু শাহজালাল ব্যাংক আছে।
শাহজালাল ব্যাংক, এই শাহজালাল ব্যাংকের সাথে আমরা তো ঢুকলাম, একুশ ফিট রাস্তা এটা।
আচ্ছা ওকে, একুশ ফিট রাস্তা। ভাই একটা জিনিস আমি দেখাই একটু আমার দর্শকদেরকে, এই জিনিসটা কি?
জি জি, এটা হলো গ্যাসের লাইন।
গ্যাসের লাইন।
আজকে আজকে বলবো যে প্রবাসী ভাইদের জন্য যে হ্যাঁ অবশ্যই গ্যাসের লাইন আছে।
মানে আপনাদের প্রজেক্টে গ্যাসের লাইন আছে?
আপনার রাস্তা অনেকে বড় রাস্তা খুঁজে এবং প্রজেক্টে আপনার গ্যাস খুঁজে, আজকে গ্যাসও আছে এবং এই রাস্তাও বড় আছে এবং উত্তরা এয়ারপোর্টের কাছে।
হুম হুম আচ্ছা, বাংলাদেশে বাংলাদেশে কিন্তু নতুন বিল্ডিং এ গ্যাস সংযোগ দেওয়া বন্ধ না হলো পাঁচ সাত বছর আগে থেকে, নাকি?
হ্যাঁ জি,
কিন্তু এই যে গ্যাসের লাইন, আপনারা এই জমি জমির সাথে গ্যাসের এখন লাইন আছে আগে থেকে, দুইটা রাইজার, তার মানে এখানে যে ভবন আসবে হবে, আপনারা যে ভবন নির্মাণ করবেন সেখানে গ্যাস থাকবে।
দুইটা রাইজার আছে আমাদের এখন। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, অবশ্যই গ্যাস থাকবে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনাদের শুরু।
আসেন আমরা প্রজেক্টটা দেখি। আমাদের এখানে এটাই আমাদের সীমানা, এটা এখান থেকে আমাদের প্রজেক্ট শুরু। হ্যাঁ, এই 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 রাস্তার মাথাটা হলো আমাদের প্রজেক্ট শুরু, এখান থেকে গ্যাসের লাইন থেকে আমাদের প্রজেক্ট শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, কতটুকু জায়গা আপনাদের?
এখানে আমাদের টোটাল জায়গা হলো তেরো কাঠা।
তেরো কাঠা। তেরো কাঠার উপরে একটা ভবন নির্মাণ হবে।
জি আসেন,
যারা আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আমাদের সাথে থাকবেন, লাইভ বেশি শেয়ার করবেন, আর প্রবাসীরা কিন্তু বেশি বেশি এই ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের জন্য আসতেছে বিশেষ সুযোগ, বিশেষ অফার অবশ্যই। এবং দেখাবো কিভাবে এখানে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন, কিভাবে আপনি অল্প টাকা দিয়ে কিস্তির মতো করে কিস্তির মতো পরিশোধ করে আপনি নিজে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। দেখেন জায়গার একদম মেন জায়গায় কিন্তু আমরা চলে আসছি। ভাই জায়গা কতটুকু, কোন জায়গায়?
এখানে আমাদের জায়গা এটাই, এই জায়গাটাই এখানে আমাদের বালিগুলি নতুন ভরাট করছি।
এটা জায়গা। ওকে,
হ্যাঁ, এখন আমরা আমাদের এই প্রজেক্টের প্ল্যান চলে আসছে।
হুম হুম,
আমরা সয়েল টেস্টের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা,
আমরা সয়েল টেস্টের রিপোর্টটা আসলেই আমরা হয়তো এক সপ্তাহ বা পনেরো দিনের ভিতরে আমরা এটা কাজ ধরবো।
হুম হুম, ও রে, সয়েল টেস্টের রিপোর্টটা আসা বাকি আছে।
জি জি হ্যাঁ, রিপোর্টটা আসলেই।
সয়েল টেস্টের জন্য আপনার এখান থেকে টেস্ট করা হয়ে গেছে, রিপোর্ট আছে।
হ্যাঁ, টেস্ট করা হয়ে গেছে। জি
আচ্ছা, রিপোর্ট আসতে বাকি। দেখেন কত সুন্দর একটা জায়গা, এবং এখানে কি ভাই স্কোয়ার জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার জায়গা।
তাহলে কততলা বিল্ডিং হবে এখানে?
আমাদের এখানে বিল্ডিং হবে G plus ten, G plus ten building হবে।
G plus ten. হুম হুম,
আমাদের নিচতলা গাড়ির গ্যারেজ থাকবে, এটা সবার জন্য কমন।
ওকে, হুম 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 হুম
এবং আমাদের দশটা ফ্লোরে টোটাল একটা ফ্লোরে একটা ফ্লোরে সাতটা করে ফ্ল্যাট হবে,
হুম হুম, এক একটা ফ্লোরে সাতটা করে ইউনিট।
ফ্ল্যাট হবে। হ্যাঁ, ফ্ল্যাট হবে।
ওকে,
সাতটা করে ফ্ল্যাট হলে সাত দশে সত্তরটা ফ্ল্যাট হবে।
টোটাল এই বিল্ডিং এ সত্তরটা ফ্ল্যাট।
জি জি, সত্তরটা ফ্ল্যাট হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে ভাই?
এখানে আমাদের তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
জি জি, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের।
ওকে, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে, এবং এখানে নাগরিক সুযোগ সুবিধা থাকবে সব, নাকি?
এখানে আপনার কি বলবেন, এখানে উত্তরার সাথেই, এখান থেকে আমাদের প্রজেক্ট থেকে উত্তরা যেতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে রিক্সা দিয়ে, রিক্সা দিয়ে পাঁচ থেকে চার মিনিট সময় লাগবে।
হ্যাঁ, হুম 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 হুম,
এয়ারপোর্ট যেতে সাত থেকে আট মিনিট সময় লাগবে।
আচ্ছা,
এবং এয়ারপোর্টের খুব সন্নিকটে আমাদের কাস্টমার অনেক রিভিউ দেয় বা ফোন দেয়, ফোন দেয় বলে এয়ারপোর্টের কাছে, এয়ারপোর্টের কাছে এবং বড় রাস্তার সাথে, এবং অনেকে বলে যে গ্যাস আছে কিনা, তাই না?
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
এই কয়েক কয়েকটা প্রশ্ন কিন্তু আমাদের অনেকগুলি কাস্টমারে করে, কিন্তু অনেক জায়গায় আমাদের গ্যাস থাকে, অনেক জায়গায় রাস্তা হয়তো একটু কম বেশি থাকে, যার জন্য আসলে
ওকে, হুম হুম, আর এখানে একেবারে সব দিক থেকে সুযোগ সুবিধা আছে।
সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাবেন।
ওকে,
নাগরিক সুবিধা বলতে আপনার এই যে এখানে শাহজালাল ব্যাংক দেখছেন, এই শাহজালাল, এই যে বিল্ডিংটা দেখছেন শাহজালাল বিল্ডিং, এই ষাট ফিট রাস্তার সাথে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, শাহজালাল বিল্ডিং, পাশে আর একটা বিল্ডিং আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিল্ডিং কিন্তু উঠতেছে আশপাশে কিন্তু।
এখানে বিটিআই, এই বিটিআই বিল্ডিং, এটা এটা এমন একটা লোকেশন যে আপনার এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক অ্যাভেলেবেল।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম অ্যাভেলেবেল, ওকে ওকে।
একবার ঠিক উত্তরখান মাজার চৌরাস্তা।
যারা এই এলাকায় বসবাস করে তারা জানে, যারা বসবাস করে না, যারা দূরে আছেন, অনেকে ঢাকার বাইরে আছেন, যারা প্রবাসে আছেন, অনেকে জানেন না, তাদের জন্যই আমরা কিন্তু আজকে লাইভে।
জি জি অবশ্যই। জি
ভাই এখন একটু বলি, আমি আপনার কাছ থেকে জিজ্ঞেস করতে চাই, জানতে চাই যে আপনারা যেহেতু তেরো কাঠা জমির উপর এখানে একটা বিল্ডিংটা বানাবেন, G plus ten, parking common থাকবে, মোটামুটি সবাই সেই পার্কিংটাই ব্যবহার করতে পারবে।
জি জি G plus ten. হ্যাঁ অবশ্যই।
এখন কথা হচ্ছে যে আপনারা এখানে লিফট কয়টা রাখবেন?
আমাদের লিফট হবে এখানে দুইটা, দুইটা লিফট হবে।
দুইটা লিফট, যেহেতু সত্তরটা ফ্ল্যাট,
হ্যাঁ হ্যাঁ সত্তরটা ফ্ল্যাট, দুইটা লিফট লিফট হবে।
দুইটা লিফট থাকবে।
জি,
এবং আপনার ফ্ল্যাট সাইজ হবে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটে কি কি থাকবে?
এখানে আমাদের একটা ফ্ল্যাটে আপনার তিনটা করে বেডরুম থাকবে, তিনটা বারান্দা থাকবে, তিনটা বাথরুম থাকবে, ডাইনিং, ড্রয়িং, কিচেন থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বারান্দা, তিনটা টয়লেট এবং একটা ডাইনিং, ড্রয়িং, কিচেন।
জি, বারান্দা, তিনটা বাথরুম, ড্রয়িং এবং কিচেন থাকবে। জি
ওকে, সুন্দর। আচ্ছা, এমনি প্রত্যেকটা ফ্ল্যাটের মাঝখানে মাঝখানে ভয়েড থাকবে কিনা? যেহেতু যেহেতু প্রত্যেকটা ফ্ল্যাট আপনার হচ্ছে যে সাতটা, একটা একটা ফ্লোরে।
হ্যাঁ অবশ্যই বয়ের থাকবে। হ্যাঁ অবশ্যই বয়ের থাকবে। অনেক বড় বিল্ডিং তো, যার জন্য বয়ের থাকবে আর কি।
হুম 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 ওকে, এখন ধরেন ওই যে বিদ্যুৎ চলে গেলে সবসময় জেনারেটর চলবে কিনা?
আমাদের এখানে আমাদের প্রত্যেকটা প্রজেক্টে, আমাদের তো আল্লাহর রহমতে অনেকগুলি প্রজেক্ট, যারা ভিডিও দেখতেছেন, আমরা তো কন্টিনিউ ভিডিও দিই, অবশ্যই আমাকে চিনেন।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি। হুম হুম
আমাদের অনেকগুলো ভিডিও যায়, অনেকগুলো প্রজেক্ট যেহেতু আমরা কন্টিনিউ ভিডিও করি।
হুম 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 ইয়েস,
আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে প্রত্যেকটা বিল্ডিংয়ে আমাদের জেনারেটর থাকবে, বিদ্যুৎ তো আছেই, এবং সোলার থাকবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম সোলার থাকবে।
আপনার বিদ্যুৎ চলে গেলে জেনারেটর সারবেন, যদি জেনারেটর প্রবলেম হয় আপনার সোলারে আপনার লাইটিং কাজটা করতে পারবেন, ফ্যান লাইট কাজ করতে পারবেন।
হুম হুম ওকে। আর এমনিতে হচ্ছে ধরেন পানির ব্যবস্থা কি থাকবে?
হ্যাঁ পানি তো ওয়াসার পানি আছে এবং সাবমার্সিবল, হ্যাঁ সাবমার্সিবল থাকবে।
ওয়াসার পানি সাবমার্সিবল বসবে, তাই তো? ওকে ওকে, সুন্দর। আচ্ছা, <clears throat> আপনারা ধরেন এখন তো সয়েল টেস্টের আপনাদের যেহেতু প্রক্রিয়া চলতেছে, কাজটা কবে থেকে শুরু করবেন এখানে পাইলিং এর?
জি, এটা আমরা তো বললাম সয়েল টেস্টে, যে সয়েল টেস্ট করা হয়েছে, এই যে এই যে সয়েল টেস্টের প্রত্যেকটা জায়গায় জায়গায় সয়েল টেস্টের আছে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা,
আমরা এই সয়েল টেস্টটা অলরেডি কমপ্লিট করে ফেলেছি, আর গত মানে এক সপ্তাহ আগে, আর সাত আট দিন আগেই কমপ্লিট করে ফেলেছি।
এক সপ্তাহ আগে। ওকে, হুম হুম
এখন আমাদের সয়েল টেস্টের রিপোর্টটা আসলে আমরা দেন আমরা পাইলিং এর কাজ শুরু করে দিব।
হ্যাঁ, কাজ শুরু করবেন।
জি জি,
আচ্ছা, এখন ধরেন আপনাদের শেয়ার তো মোটামুটি সেল হচ্ছে রেগুলার।
সেল হচ্ছে বলতে মোটামুটি শেষ পর্যায়ে, মাত্র অল্প সংখ্যক কিছু শেয়ার আমরা বিক্রি করব, অল্প সংখ্যক কিছু শেয়ার আমরা বিক্রি করব।
ওরে, তাহলে বাকি আছে। আচ্ছা, মানে ম্যাক্সিমাম সেল হয়ে গেছে।
হ্যাঁ ম্যাক্সিমাম সেল হয়ে গেছে। আমরা প্রবাসী ভাইদের জন্য আজকে একটা অফার নিয়ে আসছি, অল্প কিছু শেয়ার আমরা বিক্রি করব।
হুম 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 হুম
সেই শেয়ারটা আমাদের প্রবাসী ভাইদের জন্য গিফট করার জন্য আমি আজকে এই ভিডিওটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
একজন ভাই লিখেছেন যে ফ্ল্যাট কোনমুখী, মানে ভবনটা আসলে কোনমুখী হবে,
আমাদের এখানে সবচেয়ে প্লাস পয়েন্ট হলো আমাদের এই বিল্ডিং এর, আমাদের এই প্রজেক্টের দুইটা রাস্তা।
তাই নাকি?
একটা হলো একুশ ফিট রাস্তা, এই বিল্ডিংটা এই স্থাপনাগুলি ভাঙতেছি আমরা, এখানে স্থাপনা ছিল, আমরা এগুলি ভাঙছি এবং ওইগুলো এখন ভাঙতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ আমরা দেখালাম শুরুতেই। হ্যাঁ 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 ভেঙে দিছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
ওইটা হলো একুশ ফিট রাস্তা, ঠিক প্রজেক্টের সামনে একুশ ফিট রাস্তা।
ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আর একটা গেট আছে, বারো ফিট রাস্তা।
এবং আমাদের এই যে আরেকটা গেট দেখতেছেন, এটা কিন্তু আমাদের বারো ফিট রাস্তা। হ্যাঁ, এটা হলো বারো ফিট রাস্তা। এই বিল্ডিং এর দুইটা রাস্তা, আপনি দুইটা রাস্তা পাবেন।
আচ্ছা, তার মানে ওকে দুইটা রাস্তা, ওকে দুইটা রাস্তা, ওকে চমৎকার। আচ্ছা এখন বলেন যে ভাই, এই যেহেতু আসলে আপনারা কাজ শুরু করবেন, মোটামুটি কতদিন টাইম লাগতে পারে?
আমাদের এখানে কাজ শুরু করলে একটা বিল্ডিং এ আসলে আড়াই বছরে বিল্ডিং কমপ্লিট করা যায়, কিন্তু আমরা যেহেতু শেয়ারের মাধ্যমে আমরা করি, অনেকের দেখা গেছে এক মাস আমরা আঠাশ দিনে একটা ছাদ করতে পারি, কিন্তু আঠাশ দিনের ছাদ তো আসলে করলে হবে না, কারণ এখানে যারা ওই প্রবাসী বাইরে আছে তারা মাসে মাসে টাকা দেয়।
হুম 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 হুম
এই জন্য আমরা প্রত্যেকটা ছাদ মাত্র দেড় মাস সময় নিই, ওদের রিকোয়েস্টে আমরা দেড় মাস সময় নিই, দেড় মাস পর পর আমাদের একটা ছাদ হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
সেই হিসাব করে দেখা গেছে আমাদের এখানে তিন বছর সময় লাগবে, তিন বছরের মাথায় আমরা হ্যান্ড ওভার করবো।
আচ্ছা আচ্ছা, তিন বছরের মাথায় আপনারা হ্যান্ড ওভার করবেন।
জি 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 জি
ওকে ওকে চমৎকার। তার মানে হচ্ছে দেখেন, একটা একটা বড় ভবন করতে গেলে মিনিমাম তিন বছর টাইম লাগে।
হ্যাঁ, তিন বছর টাইম লাগে।
এই তিন বছরে কিভাবে খরচটা দিবে?
এখানে খরচের সিস্টেম হলো যে আমাদের যে ওই ল্যান্ড, এখানে যে জমিটা, আজকে জমির অফারটা আগে দেই।
হ্যাঁ দেন।
আমাদের যারা প্রবাসী বাইরে আছে, যারা লাইনে আছে, তারা হয়তো জানার জন্য অনেক ইচ্ছা করতেছে যে আসলে প্রবাসী ভাইদের জন্য প্রবাসী ভাইদের জন্য কি অফার আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অলরেডি কমেন্ট করতেছে অনেকে, দাম কত। হুম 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 হুম
আমরা এই প্রজেক্টের শেয়ার বিক্রি করছি আমরা বারো লক্ষ টাকা, আমাদের সেলিং প্রাইস ছিল বারো লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আমরা প্রবাসী ভাইদের জন্য অনলি এগারো লক্ষ টাকায় আমরা প্রবাসী ভাইদের জন্য একটা মানে শেয়ার দিয়ে দেব।
হুম হুম এক লক্ষ টাকা করে ডিসকাউন্ট।
এক লক্ষ টাকা আমার প্রবাসী ভাইদের জন্য, আমার কলিজার ভাই যারা প্রবাসী প্রবাসী আছে, এই প্রবাসী ভাইদের জন্য আমি এক লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো লক্ষ টাকায় আপনি আমাদের এখান থেকে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা জমির শেয়ার আপনি রেজিস্ট্রি করে পাবেন।
হুম হুম ওকে, বাহ চমৎকার চমৎকার। তার মানে হচ্ছে হ্যাঁ,
এবং আপনার আমার এই জমিটা রেজিস্ট্রিকৃত আমাদের।
হুম হুম
আপনি যদি বলেন যে আমি আজকে রেজিস্ট্রি নিব, আজকে হয়তো টাইম নাই, কালকা সকালবেলা দশটার পরে যখন রেজিস্ট্রি অফিস খুলবে, আপনার সকালবেলা রেজিস্ট্রি অফিসে যেয়ে আপনার টাকা দিয়ে আপনি সাবকবলা রেজিস্ট্রি করে নিয়ে নিতে পারবেন।
হুম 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 মানে জমির মালিক উনি হয়ে গেলেন সাথে সাথে।
হ্যাঁ, জমির মালিক হয়ে গেলেন।
আচ্ছা, এর পরের প্রক্রিয়া কি?
এর পরের প্রক্রিয়া হলো আমাদের, যেহেতু আমাদের সয়েল টেস্টের রিপোর্টটা হয়তো আসতে হয়তো এক সপ্তাহ বা পনেরো দিন সময় লাগবে, এক সপ্তাহ বা পনেরো দিন পরে আমরা এই বিল্ডিং এর কাজটা শুরু করে দেব।
হুম হুম
এখন প্রক্রিয়াটা হলো যে আমরা এখানে ফিফটি পার্সেন্ট কমে কিভাবে আপনাকে একটা ফ্ল্যাট তৈরি করে দেবো, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবেন, হ্যাঁ এটা হচ্ছে মূল প্রশ্ন।
এটা কিন্তু আসলে অনেকে জানে না, হয়তো এটার মধ্যে অনেক প্রশ্ন থাকে যে মানুষ হয়তো চিন্তা করে যে ফিফটি পার্সেন্ট কমে কিভাবে, তাই না?
হ্যাঁ হুম হুম হ্যাঁ
আমি আপনাকে যুক্তি সহ আমি আপনাকে বুঝাই দিচ্ছি।
কিভাবে, হ্যাঁ ওকে
আমাদের এই প্রজেক্টের যখন পাইলিং এর কাজ শুরু হবে, পাইলিং এর আগে আমরা যারা শেয়ার হোল্ডার আমাদের আছে, আমাদের সম্মানিত শেয়ার হোল্ডার যারা আছে, প্রত্যেককে নিয়ে আমরা এখানে একটা মিটিং করব। আমাদের অফিস আছে, অফিসের ঠিকানা হলো আমাদের কোম্পানির নাম হলো DREAMLAND PROPERTIES, আমাদের উত্তরখান মাস্টার বাজার আইএফআইসি ব্যাংকের দোতলায় আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিজের অফিস।
ওকে হুম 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 হুম
আমরা ওই অফিসে বসে এখানে যে শেয়ার হোল্ডারগুলি আছে সবাইকে নিয়ে আমরা একটা মিটিং করব।
ওকে,
যারা এখানে উপস্থিত থাকতে পারবে না তাদের প্রতিনিধি পাঠাবেন, অথবা যদি প্রতিনিধিও না থাকতে পারে আমরা ভিডিও কলে কনফারেন্সের মাধ্যমে আমরা এই মিটিংটা আপনাদেরকে দেখাবো, কমপ্লিট করে দেখাবো।
হুম হুম কমপ্লিট করবেন। ওকে, হুম হুম
এখন ধরেন আমাদের এই মিটিংয়ে ইঞ্জিনিয়ার থাকবে, কন্ট্রাক্টর থাকবে, আমরা থাকবো। এই বিল্ডিং করার জন্য যে পাইলিং এর কাজটা, এই পাইলিং এর কাজটা ধরেন সাপোজ দুই লক্ষ আশি হাজার টাকা হইতে পারে, তিন লক্ষ টাকা হইতে পারে, প্লাস হইতে পারে, মাইনাস হইতে পারে, তিন লক্ষ প্লাস মাইনাস।
হুম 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 হুম
এখন আসেন এই যে তিন লক্ষ টাকা আমরা শুরু করলাম এই মিটিং এর মধ্যে যে তিন লক্ষ টাকা লাগবে পার হেড পাইলিং এর জন্য।
আচ্ছা,
এখন এই তিন লক্ষ টাকা আমাদের এই পাইলিং এর কাজটা শেষ হইতে লাগে সময় পাঁচ থেকে ছয় মাস।
হুম হুম হুম
এই পাঁচ থেকে ছয় মাস সময় আপনি তিন লক্ষ টাকা আপনি ভেঙে ভেঙে দিতে পারবেন।
আচ্ছা,
মাসে চল্লিশ হাজার দিবেন, পঞ্চাশ হাজার দিবেন, ষাট হাজার দিবেন, এক লাখ দিবেন, আপনি ভেঙে ভেঙে আপনার এই তিন লক্ষ টাকা এই ছয় মাসে আপনি ক্লিয়ার করতে পারবেন।
বাহ, চমৎকার সুযোগ।
আপনি টাকা দিচ্ছেন পঞ্চাশ হাজার টাকা, আপনার কাজ হয়েছে কিনা দেখবেন, এবং দেখার পরে আপনি দেখছেন যে না আমি পঞ্চাশ হাজার টাকা দিছি, আমার ভাই কাজ করছে, দেন আপনি আবার পঞ্চাশ হাজার দিবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আবার যখন কাজ শেষ হবে তখন আপনি দেখে আবার আবার পঞ্চাশ হাজার টাকা দিবেন।
তার মানে কাজ দৃশ্যমান হচ্ছে।
এখানে তো সলসাতরি কিছু নাই, তাই না?
হ্যাঁ, না সব কিছু নাই। হ্যাঁ,
এভাবে দেখা গেছে আমাদের পাইলিং এর কাজটা ধরেন পাঁচ থেকে ছয় মাসে শেষ হইলো।
আচ্ছা, হুম,
আমরা নেক্সট একতলা ছাদের জন্য আমরা আবার মিটিং ডাকবো। ওই মিটিং এর সময় আপনার কাছ থেকে যে টাকাটা ধার্য করা হয়েছিল যে পাইলিং এর জন্য, ওই টাকাটা আপনার হিসাবটা আপনাকে পুঙ্খানুপুঙ্খানু হিসাব একটা শিটের মধ্যে প্রিন্ট করে আপনাদের হাতে ধরায় দিব।
ওকে, হুম হুম থাকবে।
এই তিন লক্ষ টাকা প্লাস মাইনাস যে টাকাটা আপনি আমাকে দিয়েছেন পাইলিং এর জন্য, এই টাকাটা কোথায় কোথায় খরচ হয়েছে আমি ওই শিটের মধ্যে আমি সুন্দর করে লিখিত করে দিব,
আচ্ছা আচ্ছা, মানে এটা ওই ওই খরচটা বাজেটটা আপনি উন্মুক্ত করে দিবেন।
রাইট।
হুম
তারপরে একতলা ছাদ যখন হবে দুই লক্ষ প্লাস মাইনাস আমরা ধরবো সাপোজ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা আমাদের পূর্বের অভিজ্ঞতা থেকে বলতেছি, যেহেতু আমাদের হ্যান্ড ওভার বিল্ডিং আছে এবং আমাদের ছয়টা প্রজেক্ট এখন বর্তমানে রানিং কাজ চলতেছে, এখন কাজ চলতেছে রানিং, ওই আইডিয়া থেকে আমি বলতেছি এই দুই লক্ষ টাকা আছে আপনি তিন মাস সময় পাবেন, তিন মাসে এই দুই লক্ষ টাকা ভেঙে ভেঙে আপনার টাকাটা শোধ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম একটা আইডিয়া হয়ে গেছে আসলে কেমন খরচ। হ্যাঁ, তার মানে যারা দেখা যায় স্বল্প আয়ের মানুষ, অনেকে চাকরিজীবী আছেন যারা একবারে অনেক টাকা হয়তো বা দিতে পারেন না, তাদের জন্য আসলে বেস্ট হবে।
জি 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 বেস্ট হবে, রাইট।
কারণ হচ্ছে দেখা যায় অল্প অল্প করে টাকা দিচ্ছে, উনি হয়তো একটা ফ্ল্যাটের মালিক হয়ে গেল।
জি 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 জি
একটা রেডি ফ্ল্যাট কিনতে গেলে আসলে অনেক টাকা লেগে যায়।
অনেক টাকা লাগে। আপনার ফিফটি পার্সেন্ট কমে কেন বললাম, আপনার একতলা হলো, দুতলা হলো, তিনতলা হলো, প্রত্যেকটা ছাদ আমাদের কিন্তু মিটিং হবে, কোনো ছাদ মিটিং ছাড়া হয় না আমাদের।
হুম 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 আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ছাদের হিসাব প্রত্যেকটা ছাদে আপনাকে শিটের মাধ্যমে লিখিত আকারে আপনাকে সব পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে আপনাদের দেওয়া হবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই।
এখন এই বিল্ডিংটা আপনার টোটাল আপনার খরচ পড়বে ছয়ত্রিশ থেকে সাতত্রিশ লাখ টাকা টোটাল, জমি সহ, জমির মূল্য সহ আপনার ছত্রিশ থেকে সাতত্রিশ লাখ টাকায় আপনার কমপ্লিট হবে।
টোটাল জমি সহ, তার মানে জমির মূল্য এগারো লক্ষ টাকা, আর ফ্ল্যাটের খরচটা আসবে তেমন হয়তো চব্বিশ পঁচিশ লক্ষ টাকা।
হ্যাঁ, জমির মূল্য হলো এগারো লক্ষ টাকা। হ্যাঁ, চব্বিশ পঁচিশ লাখ বা ছাব্বিশ লাখ এরকম হইতে পারে, ঠিক আছে।
হুম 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 হুম
আপনার জমির মূল্য সহ মাত্র ছত্রিশ থেকে সাতত্রিশ লাখ টাকায় আপনি তিন বছরের মাথায় আপনি এখানে একটা রেডি ফ্ল্যাট আপনি এখান থেকে পাবেন।
বুঝে পাবেন। ওকে, এবং এইটা তো একদম সবকিছু ডকুমেন্ট থাকবে ওনার নামে, যে শেয়ার হলো সব।
ক্লিয়ার? হ্যাঁ, সবকিছু আপনাকে আমি বললাম যে এই জমি আপনি যদি বলেন আমাদের এই ভিডিওটা দেখে ভাই আমি একটা শেয়ার কিনতে চাই, আপনি আগামীকাল ঠিক সকাল দশটায় রেজিস্ট্রি অফিসে যাবেন, আপনার পে অর্ডার হোক বা ক্যাশ টাকা হোক, টাকা ওইখানে আপনি রেজিস্ট্রি নিয়ে সাব কবলা রেজিস্ট্রি আপনি নিয়ে দেন, আপনি আমাকে টাকা পে করতে পারবেন।
হুম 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 হুম
তাহলে জমিটা কার?
আচ্ছা আচ্ছা, যে নিল তার।
আপনার জমি। এখন জমি আপনার হয়ে গেছে, তার তাহলে তো এখানে সলসাতুরি কিছু নাই, আপনার জমি আপনার হয়ে গেছে।
হুম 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 না না
এখন যে কাজটা আমরা করব, মাসে মাসে আপনার টাকাটা ভেঙে ভেঙে দিবেন এবং যে টাকাটা দিবেন ওই টাকাটা আমরা একটা লিখিত করে আপনার টাকার একটা মানে রিসিপ্ট দিয়ে দিব।
হুম হুম মানে রিসিট দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এখন ধরেন হ্যান্ড ওভার হয়ে গেল, হ্যান্ড ওভার হওয়ার পরে এই ফ্ল্যাটটার দামটা কেমন আসতে পারে?
জি, হ্যান্ড ওভার হইলে এখানে বর্তমানে আমাদের এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা ডেভেলপার বিল্ডিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই বিল্ডিং এর ডেভেলপার, এই বিল্ডিং এ পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট ওরা বিক্রি করতেছে।
হুম হুম
আপনার পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট বিক্রি করতেছে। এই এলাকাটা অনেক ডেভেলপ এলাকা, এটা অনেক ডেভেলপ এলাকা।
হুম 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 হুম
তো পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট যদি হয় তাহলে আপনি তিন বছর পরে তো পাঁচ হাজার টাকা থাকবে না, তাই না?
আরো বাড়বে। হুম,
আপনি ধরেন তিন বছর পরে পাঁচ হাজার টাকা হইলো, এই ষাট ফিট রাস্তা ডিসেম্বরে উদ্বোধন হবে, এই ডিসেম্বরের শেষে হ্যান্ড ওভার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা,
এই রাস্তা যখন হ্যান্ড ওভার হবে তখন এই শেয়ার মূল্য হবে মিনিমাম পনেরো থেকে ষোলো লাখ টাকা।
জমির মূল্য যেটা এখন আছে এগারো,
এই জমির মূল্য, এই শেয়ারের মূল্য জমির, হ্যাঁ এখন এগারো লক্ষ টাকা। এই হ্যান্ড ওভার হইলেই আপনি পনেরো থেকে ষোলো লাখ টাকা আপনি জমির শেয়ারটা বিক্রি করতে পারবেন।
ওকে,
তো এখন পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট যদি বর্তমান হয়, চলে রানিং, আপনার রাস্তা হইলে কিন্তু বাড়বে।
আরো বাড়বে।
আচ্ছা, এখন বাড়লো না, আপনার তিন বছর পরে তো হ্যান্ড ওভার পাবেন, তাই না?
হুম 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 হুম
তিন বছর পরে আমি আমার প্রশ্ন হলো যে তিন বছর পরে কি পাঁচ হাজার টাকা থাকবে?
না, আরো বাড়বে।
অবশ্যই বাড়বে।
হুম হুম হ্যাঁ,
আপনি পাঁচ হাজার টাকাই ধরেন, আপনি পাঁচ হাজার টাকা ধরলেও আপনার কত আসে? তেরোশো পঞ্চাশ ইন্টু পাঁচ হাজার, প্রায় সাতষট্টি লাখ সামথিং,
আচ্ছা, আমরা একটু একটু করে দেখি। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ গুণ পাঁচ হাজার নাকি?
পাঁচ হাজার
হ্যাঁ, সাতষট্টি লাখ, সাতষট্টি লাখ পঞ্চাশ হাজার
সাতষট্টি লাখ, সাতষট্টি সাতষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা আপনার বর্তমান বাজারে বেলো আছে রেডি হইলে প্লেটটা, তাই না?
ভ্যালু আছে। ঠিক, আচ্ছা আচ্ছা,
আপনার নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লাখ টাকা।
ওকে, হুম হুম
এখন কথা হইলো আপনার জমি, আপনার জমিনে আপনার টাকায় আপনার বিল্ডিং হবে, মানে নিজের কাজ আমি নিজেই করলাম, যার জন্য এখানে এক্সট্রা কোনো টাকা আপনার লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
এই হলো সবচেয়ে প্লাস পয়েন্ট।
ওকে ওকে, এইটাই। তার মানে কেউ যদি চায় যে রেডি হওয়ার পরে উনি বিক্রি করে দিবে, বিক্রি করে দিতে পারবেন।
আপনার রেডি হয়ে রেডি হইলে বিক্রি করতে পারে তেমন না। অনেকে আমাদের প্রবাসী ভাইরা প্রশ্ন করে ভিডিও দেখে, ফোনে ফোনে প্রশ্ন করে যে আমার এখন একতলা হয়েছে, আমি যে কোনো কারণে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি এখন আর চালাতে পারবো না, আমি বিক্রি করে দেবো।
হুম হুম বিক্রি করে দেবো। হুম
আপনি যে কোনো সময় বিক্রি করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনার নিজস্ব কোনো লোকের কাছে বিক্রি করবেন, করতে পারেন।
আচ্ছা,
আপনি যদি বিক্রি না করতে পারেন আমাদের বলবেন, আমরা টাকা দিয়ে রেখে দিব। আপনার কয় টাকা লাভ দিতে হবে আমাকে বলবেন, আমি টাকা দিয়ে আপনার কাছ থেকে রেজিস্ট্রি করে নিয়ে নেব।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাজার দর অনুযায়ী আপনার একটা লাভ সহ ওনারা দিয়ে দিবেন।
হ্যাঁ, একতলা হোক, দুইতলা হোক, তিনতলা হোক, পাঁচতলা হোক, যখন বলবেন যে আমি শেয়ারটা বিক্রি করব, আপনি এক সপ্তাহের ভিতরে আপনার শেয়ার আপনি বিক্রি করতে পারবেন।
হুম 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 হুম
না করতে হলে আমাকে বলবেন, আমার আমি আপনাকে আপনার কাছ থেকে রেজিস্ট্রি করে টাকা দিয়ে রেজিস্ট্রি করে নিয়ে নিব।
মাশাআল্লাহ। আচ্ছা, চমৎকার। তো দর্শক দেখেন, একদম দেলোয়ার ভাই কিন্তু ভেঙে ভেঙে সবকিছু বুঝিয়ে দিয়েছেন।
জি
যারা আসলে যাদের যদি আর কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাবেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেলোয়ার ভাইয়ের সাথে আপনার কথা বলতে পারবেন। ওনার কাছে আপনাদের যত প্রশ্ন আছে জিজ্ঞেস করবেন। আপনি কাগজপত্র দেখতে চান, আপনি জায়গা লোকেশন দেখতে চান, আপনি চলে আসবেন, এসে সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে যদি আপনার মনে হয় যে না আমি এখানে শেয়ার নিব, এবং দেলোয়ার ভাই এবং হচ্ছে শাহিন ভাই সবাই কিন্তু খুবই ট্রাস্টেড পারসন।
জি জি
এখানে এই এলাকায় কিন্তু তাদের অনেকগুলো প্রজেক্ট আছে, আমরা ভিডিও দেই, সুতরাং কিন্তু তাদের একটা সুনাম আছে এলাকায় এবং তারা সুন্দর মতো কাজ করতেছে।
হ্যাঁ, আমাদের অনেকগুলি প্রজেক্ট। হ্যাঁ,
সুতরাং আপনারা বিশ্বস্ততা যদি চান, বিশ্বস্ত মানুষের সাথে আপনারা যদি থাকতে চান, সেক্ষেত্রে অবশ্যই DREAMLAND PROPERTIES সাথে আপনারা যোগাযোগ করবেন।
তারপরেও যদি অনেকে আমাদের প্রশ্ন করে যে এই ভিডিও দেখে অনেকে প্রশ্ন করবে যে আপনারা খালি জমিতে শেয়ার বিক্রি করতেছেন, আপনাদের তো রানিং কাজ চলতেছে, এরকম ভিডিও কি নাই, এরকম প্রজেক্ট নাই?
হ্যাঁ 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 আমরা দিয়েছি তো এর আগেও।
আমাদের পাইলিং এর কাজ চলতেছে এটার পাশেই, এটা এই প্রজেক্ট থেকে হাইটে এক মিনিট সামনে গেলে আমাদের পাইলিং এর কাজ চলতেছে, সাড়ে নয় কাঠা সেনা হোমস।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা
এখানে আপনার সাড়ে নয় কাঠার মধ্যে আমাদের পাইলিং এর কাজ অলরেডি রানিং। যদি মনে করেন যে না আমার পাইলিং চলতেছে, রানিং কাজ চলতেছে, এরকম একটা প্রজেক্ট চাচ্ছি, তাই না, আপনার পাইলিং অবস্থা নিতে পারবেন।
আচ্ছা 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 হুম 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 হুম
আপনি যদি বলেন তিনতলা চারতলা লাগবে, তিনতলা চারতলা কাজ চলতেছে, ওইটা যদি আপনি নিতে চান ওইটাও আমাদের কাছে আছে, আমাদের কাজ চলতেছে।
হুম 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 হুম
যদি বলেন যে না সাততলা আটতলা কাজ চলতেছে, এরকম একটা প্রজেক্ট চাচ্ছি যে ছয় মাস পরে এক বছর পরে হ্যান্ড ওভার হবে, আমাদের কাছে ওই প্রজেক্টও আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনি ইচ্ছা করলে আমাদের কাছে ওই প্রজেক্টটা নিতে পারবেন।
ইয়েস হুম হুম
এখন টেনশনে কিছু নাই, আপনার রানিং কাজ নিতে পারবেন, দুতলা তিনতলা কাজ হচ্ছে এটাও নিতে পারবেন, ছয়তলা সাততলা কাজ চলছে এটাও নিতে পারবেন। যদি বলেন যে না শেয়ারিং সিস্টেমে বিল্ডিংয়ে একটা রেডি ফ্ল্যাট নিলেও কিন্তু কম পাওয়া যায়, তাই না?
কম পাওয়া ঠিক ঠিক
যেহেতু ডেভেলপার না, সেহেতু ডেভেলপার হিসাবে আমরা বিক্রি করি না। আমাদের কাছে রেডি ফ্ল্যাট লাগলে রেডি ফ্ল্যাটও আপনি নিতে পারবেন।
নিতে পারবেন, আছে অনেক। ওকে, তো মোটামুটি আজকে কিন্তু অনেকগুলো আমরা অনেক বিষয় নিয়ে আমরা কথা বললাম। আমাদের সঙ্গে মোহাম্মদ ইলিয়াস ভাই কমেন্ট করেছেন ইউএসএ থেকে, উনি লিখেছেন কি কি কাগজ লাগবে। আসলে কাগজপত্র আপনি যদি রেজিস্ট্রেশন, সেক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ড আর হচ্ছে ছবি।
ভোটার আইডি কার্ড লাগবে, আপনার ছবি লাগবে, টিন সার্টিফিকেট লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সারা বিশ্বে এমন কোনো কান্ট্রি নেই আল্লাহ রহমতের দোয়া আমাদের কাস্টমার নাই।
হুম হুম
ইউএসএ আমাদের কাস্টমারের অভাব নাই।
সেটাই সেটাই।
আপনি কোথায় বলবেন সেখানে আমাদের কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই প্রবাসী ভাইরা আমাদের দূর দূরান্ত থেকেই আমাদের কাছ থেকে এভাবে বিশ্বাস করে আমাদের কাছ থেকে শেয়ার নিচ্ছে, শেয়ার নিচ্ছে এবং বিল্ডিংও হচ্ছে, তাদের টাকায় বিল্ডিং হচ্ছে, তাদেরই বিল্ডিং।
সেটাই সেটাই, শেয়ার নেয়। হুম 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 সেটাই,
আমি যা তখন বললাম দুতলা আপনার তিনতলা কাজ চলে এরকম নিবে দিতে পারবো, বা পাইলিং এর কাজ চলে, বা ওই রেডি ফ্ল্যাট বা সাততলা আটতলা কাজ চলে এরকম ফ্ল্যাট আমি দিতে পারবো, বা এরকম পজিশনে আমি শেয়ার দিতে পারবো।
হ্যাঁ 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 সেটাই। হুম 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 হুম
ওইটাও বিদেশি ভাইদের, প্রবাসী ভাইদের টাকা দিয়ে ওই বিল্ডিংটা হচ্ছে, তাই না?
এক্স্যাক্টলি, ওকে, হ্যাঁ সেটাই সেটাই। তো আজকে আমরা লাইভ শেষ করে দিব অনেক।
তো আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই।
হ্যাঁ বলেন।
আমাদের এই অ্যাড্রেসটা হলো এয়ারপোর্টের কাছে, আজমপুর হয়তো অনেকে চিনে।
হুম
আজমপুর থেকে এয়ারপোর্ট এয়ারপোর্ট গেলে দুই থেকে তিন মিনিট লাগে।
হুম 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 হুম
এই আজমপুরের ঠিক পূর্ব পাশে রেল লাইন পার হলে মাজার চৌরাস্তা আমাদের প্রজেক্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজমপুর থেকে রেল লাইন পার হলে মাজার চৌরাস্তা, উত্তরখান মাজার চৌরাস্তায় আমাদের এই প্রজেক্টটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেটাই।
এই ষাট ফিট, এই যে শাহজালাল ব্যাংকটা দেখতেছেন, এই ব্যাংকটা হলো ষাট ফিট রাস্তার সামনে, এবং এই ব্যাংকটার পিছনে ফলকটা কিন্তু আমাদের।
হুম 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 হ্যাঁ হ্যাঁ এটা সাথে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেটাই, সুন্দর লোকেশন।
সুন্দর লোকেশন। এবং আমাদের কোম্পানি DREAMLAND PROPERTIES, আমাদের DREAMLAND প্রপার্টিজের অফিস হলো উত্তরখান মাস্টারপাড়া I F C ব্যাংকের ঠিক দোতলায় আমাদের DREAMLAND প্রপার্টিজের অফিস।
হুম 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 ওকে,
আপনি আমার অফিসে আসতে পারবেন, অফিস ভিজিট করতে পারবেন, আপনি আমাদের প্রজেক্ট ভিজিট করতে পারবেন। আপনি যে প্রজেক্ট নেবেন, আপনি ইচ্ছা করলে আপনার পেপার যা লাগে আপনি দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে শেয়ার কিনতে পারবেন।
হুম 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 হুম
এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। প্রতারিত আমাদের প্রতারিত করব এরকম ধরনের কোনো মন মানসিকতা আমাদের আমাদের নেই, আমরা করিও না, করবো না ইনশাল্লাহ।
হুম হুম
আমাদের কাছে চোখ বন্ধ করে আপনি বিশ্বাস করে আমাদের কাছ থেকে যেখান থেকে পারেন আপনি শেয়ার নিতে পারবেন।
শেয়ার নিতে পারেন। ওকে ওকে, তো অনেক অনেক ধন্যবাদ দেলোয়ার ভাই। যারা আমাদের দর্শক এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন, আমি বলবো সবাইকে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।
আমাদের এই গ্যাসের লাইনটা একটু দেখাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যেখানে গ্যাসের লাইন আমরা শুরুতে দেখিয়েছি।
এখানে কিন্তু গ্যাসের লাইন আছে, এখনো বাড়ি ছিল, এখানেও কিন্তু গ্যাসের লাইন আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, গ্যাসের লাইন আসলে এই জায়গাটা কিন্তু অনেক পুরাতন একটা বাড়ি ছিল, যার কারণে গ্যাসের লাইনটা কিন্তু এখানে আছে। আর এখানে যখন বিল্ডিং হবে সেখানেও কিন্তু গ্যাসের সংযোগ থাকবে।
এই যে আমাদের গ্যাসের লাইন, এই যে আমাদের গ্যাসের লাইন।
হুম হুম আচ্ছা, গ্যাসের লাইন এবং ও পাশে আমরা দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশেও আছে, এই পাশেও আছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের দুইটা ইয়ার থেকে, রাইজার থেকে আপনি গ্যাস আমাদের ফ্ল্যাটে দিব।
ওকে,
যদি কোনো আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটে হয়তো আমাদের গ্যাসের লাইনটা হবে না, যদি না হয় আমরা সরকারের কাছে অ্যাপ্লিকেশন করে, যেহেতু লাইন আছে, দুইটা রাইজার আমাদের আছে, আমরা সরকারের কাছে অ্যাপ্লিকেশন করে আমরা বাকি যে কয়টা ফ্লোর থাকবে বা ফ্ল্যাট থাকবে প্রত্যেকটা ফ্ল্যাটে অ্যাপ্লিকেশন করে আমরা দেন সংযোগ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম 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 এ হুম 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 ওটা এক্সটেন্ড করা যায় আর কি। ওকে ওকে, তো আজকে শেষ করে দিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।